দর্শক, আপনারা এই যে দেখতে পাচ্ছেন, এই যে একটি কুল গাছ বা বড়ই গাছ, প্রত্যেকটি পাতাকে এভাবে ঝাঁঝরা করে ফেলছে। এই ঝাঁঝরা করেছে কে? এটা করেছে ফ্লি বিটল এবং লিপ মাইনর বা পাতা সুড়ঙ্গকারী পোকা বা উইবিল জাতীয় পোকা। এই পোকাই কিন্তু এই পাতাগুলো এইভাবে ঝাঁঝরা করে খেয়ে ফেলে। তো এটার জন্য আমরা কি করতে পারি? আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, মতলব দক্ষিণ চাঁদপুর। এটার জন্য সবচেয়ে সহজ সমাধান হচ্ছে আপনি ছাইয়ের সাথে কেরোসিন মিশিয়ে যদি ভোরবেলা এই পুরো গাছে ছিটিয়ে দেন, তাহলে কিন্তু এই পোকাটি প্রতিরোধ হয়ে যাবে। এছাড়াও আপনারা নিমবিসিডিন অথবা নিম তেল প্রতি লিটার পানিতে যদি 5 মিলি হারে নিম তেল মিশিয়ে স্প্রে করে দেন, অথবা আপনারা প্রতি লিটার পানিতে 1.5 মিলি ইকুমেক মিশিয়ে যদি স্প্রে করে দেন। এছাড়াও আপনারা ক্লোরোফাইরিফস ও সাইপারমেথ্রিন কম্বিনেশন গ্রুপের নাইট্রো অথবা সেতারা অথবা এসি মিক্স প্রতি লিটার পানিতে 1.5 মিলি হারে বিকেলে পুরো গাছ ভিজিয়ে স্প্রে করে দিবেন এবং 7 দিন পর পুনরায় স্প্রে করবেন। তাহলে কিন্তু আপনার এই বিটল জাতীয় পোকা এবং এই যে এখানে রয়েছে দর্শক, এই যে এখানে লিপ মাইনর বা পাতা সুড়ঙ্গকারী পোকা এবং লিফ রোলার বা পাতা মোড়ানো পোকার আক্রমণও রয়েছে, এই সবগুলো সমস্যা কেটে যাবে। দর্শক, মনিরুজ্জামান স্বপন ফেসবুক আইডি, Krishitei Bishmoy Facebook page এবং কৃষিতেই বিস্ময় ইউটিউব চ্যানেলে এই বিষয়ে বিস্তারিত ভিডিও রয়েছে। সেখানে জৈব এবং রাসায়নিক পদ্ধতিতে এই সমস্যাটি থেকে উত্তরণের জন্য বিস্তারিত তথ্য রয়েছে। সেই পেজগুলো ফলো দিয়ে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওগুলো দেখার অনুরোধ জানিয়ে শেষ করছি আজকের পর্ব। আল্লাহ হাফেজ।